যেন বিয়ের চন্ন বিচলিত হয়েছে লক্ষ্মীন্দর্য দে চম্পকিনগরে কুকর্ম করে বসে আমার উঁচুমাস্তকটা নিচু হয়ে যাবে আমার মান সম্মান ধুলোয় ধুলি সাথ হয়ে যাবে তাই লক্ষ্মীন্দর কুকর্ম করবার পূর্বেই আমি লক্ষ্মীন্দরের বিয়ের আয়োজন করব। আজ এই মুহূর্তেই আমি পাত্রী অন্বেষণে যাত্রা করব। সঙ্গে নিয়ে যাবো সিপাহিকে এঁকে আছিস সিপাহীকে পাঠিয়ে দে ওরে বারে বে বিস মারে রে ওে বারে বারে বিস্কোল মারে কালারে মোবাইলের গোষ্ঠী মারি আচার মানি ভেগে পে মোবাইলের গোষ্ঠী মারি আচার মানে ভেগে পে রে আজকে তোমাকে খুশি খুশি মনে হচ্ছে খুশি খুশি লাগবে না আজকে বেচা কিনা ভালো হয়েছে বুঝি কিসের না অত ভেঙে বলা যাবে না তো সে ভাই যাই হোক আজকে তোমাকে নিয়ে আমি পাত্রী অন্বেষণে যাত্রা করব পাত্রী পাত্রী অন্বেষণে যাত্রা করব মানে মেয়ে দেখতে যাব তাই নাকি সঙ্গে যাবে তুমি তবে ভদ্রলোকের বাড়ি গিয়ে উঠতে হবে ভদ্রভাবে চলতে হবে ভদ্র কথা বলতে হবে পারবে তো অবশ্যই তাই সে ভাই তালার বিলম্ব নয় এই মুহূর্তে আমরা পদ অতিক্রম করি বেশ বেশ এই যে ছেয়ে দেখো সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির হ্যাঁ শৈলেশ্বরের মন্দিরে জয় জয়ধ্বনি দিয়েই আমরা পদ অতিক্রম করবো তাই হবে বাবু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় মাতা ভবানী জয় মাতা ভবানী শিব ভাই হ্যাঁ কোথায় যাচ্ছি কি আমরা আমরা দুইজন এখন বিয়ে করতে যাচ্ছি কেন আমি বিয়ে করতে যাচ্ছি আপনি বলেন বিয়ে করতে আমার বিয়ের বয়স আর আছে বিয়ের বয়স নাই পাত্রি সন্ধানে মানে মেয়ে দেখতে যাচ্ছি কিন্তু জানেন বাবু আপনাকে দেখে মনে হচ্ছে এখনো দু তিনবার বিয়ে দেওয়া যাবে সেই ভাই তা নয় আমার ছেলের বিয়ে দেব ও তাই নাকি সে ভাই হ্যাঁ শুধু শুধু পাত চলছে ভালো লাগছে না ভালো লাগছে না তাহলে এক কাজ করেন কি করব এক বোতল চুল্লু নিয়ে আসি খেতে খেতে চলে যাব চুল্লু আমি ওই মদ পান করি কেন আমি মদ পান করি কেন মদ ভালো না এক ফোটা মদ যদি এই দেহের মধ্যে যায় দেহটা বারো বৎসর অপবিত্র থাকে আপনি জানেন না মাসি বলো পিসি বলো বউয়ের মতো কেউ না বইয়ের মতো কেউ না আর ভালো মন্দ যতই খাও চুল্লুর মতো একটাও না কেন আপনি দুধ খাবেন এক মাস পরে ভিটামিন হবেন আর এখন যদি এক মতো চুল্লু খেয়ে নি না আপনাকে বলো তুই খেয়ে তাহলে আমি বলছি তুমি সুন্দর দেখে একটি গান গাইবে গানের ছন্দে ছন্দে আমরা পথ অতিক্রম করব বেশ বেশ তাই হবে বাবু চলুন গান গাইতে গাইতে আমরা ছড়ি যাবো কেমন কিন্তু যখন আমরা বিয়ে করতে যাচ্ছি বিয়ে করতে নয় মেয়ে দেখতে যাবো হ্যাঁ বিয়ের জন্য মেয়ে মেয়ে দেখতে তাই তো তাই তাই সে জায়গায় দাঁড়িয়ে একখানে গান গাইবে কেমন আচ্ছা আচ্ছা হা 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 ও বিয়ে করে জালা ছাড়লেও জালা ও বাবু বিয়ে করে জালা ছাড়লেও জালা তাই ও বাবু না করলেও তো চলে না এই আমার মত লাভ মেরে যে বিয়ে কর না আসি ভাই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না আমার বউ আবার ডাব সাবান ছাড়া বাথরুমে যেতে চায় না তাই না মানে পাকুয়া শহরে তো আচ্ছা আমার মতে ভুল করে গাড়ির ছন্দে পথ অতিক্রম করতে গিয়ে আমি কি লক্ষ্য করলাম জানো কি গো ছয় গাড়ি ঝা করে জানো একটা অপূর্ব সুন্দরী মেয়ে স্নান করতে এসেছে সঙ্গে রয়েছে সখী তাই নাকি এক বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে সে বাদ যুদ্ধ করলো বাদ যুদ্ধে সে জয়ী হয়েছে আমার মন বলছে ওই অপূর্বরী সুন্দরী কন্যাটি সতী হবে কিন্তু আমি তাকে পরীক্ষা করব পরীক্ষা বেশ এই আমি হেমতাল জষ্টি পথ মাঝে রেখে দিলাম চলো আমরা একটু আড়ালে লুকিয়ে পড়ি আরে সুখি আরে আমি বেলা হয়ে গেল খিতা লেগেছে ধাক্কা মারলো রে কেন সুখি আমি তো তোমার পিছনে রইছি আসলে কতবার বলেছি যে পথ দিয়ে চলতে গেলে পথের দিকে দেখে চলতে হয় দেখো তো এই পথে যে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে ও লাঠি এই লাঠি হচ্ছে মহাপুরুষের তাই মহাপুরুষের লাঠিকে লঙ্ঘন করে যেতে নেই সুখি প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবে আমরা ঘরে ফিরে যাব। প্রণাম কর লাঠি থেকে সব মেছেলেরাই প্রণাম করে প্রণাম কর প্রণাম কর প্রথম এখন সাক্ষাৎ হয়েছে কয়েকটি কথা বলবো তোমরা সত্য কথা বলবো কেমন বেশ বলো দিয়ে যা

দিদিমণি বল না বলতে পারবে বলিস না নাহলে মা বলবি আরে দুজন আছি না দু দু মুনি বুঝলাম তোমাদের বিয়ে হয়েছে না হয়নি ভালো কথা তাহলে তোমাদের ছেলে মেয়ে কত ওরা উচ্চ স্বরে বলছে বিয়ে হয়নি বিয়ে না হলে ছেলে মেয়ে হবে কি করে কেন বিয়ে না হলে ছেলে মেয়ে হয় না বিয়ে না হলে ছেলে মেয়ে হয় তাহলে আমি জানি ঠিক আছে দেখো মা এই পথ মাঝে হয়তো তোমাদের অনেক মূল্যবান সময় আমি নষ্ট করেছি তাতে যদি আমার কোনো অপরাধ হয় মা তোমরা আমাকে ক্ষমা করে দিও সে কি বলছেন বাবা এই প্রথম আজ আমরা আমাদের সত্য পরিচয় দিয়েছি না জানি এই পরিচয় দিতে গিয়ে আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজ কন্যা মনে করে আমাদেরকে আপনি ক্ষমা করে দেবে তোমরা তো ভুল করি মা হয়তো তোমাদের পিতামাতা তোমাদের পতপানে চাতক পক্ষীর নেচে আছে এবার তোমরা আসতে পারো মা ওগো ভুলো যদি হয় ওরা যখন বললো ওরা বাচ্চস্মতির কন্যা তাহলে এই মুহূর্তে আমরা সেই উজনিতে গিয়ে সম্পর্কটা পাকাপাকি করে আসি বাবু কিছু বলবে বুঝি আমি বিয়ে করব বিয়ে করবে হ্যাঁ এখানে তোর বিয়ে দেবো কি করে আমার আগে মেয়ে দেখতে হবে পছন্দ অপছন্দের ব্যাপার আছে হয়ে গেছে পছন্দ করেছিস হ্যাঁ কাকে ওই যে কালটিটা না ওই ময়লা করে মেয়েটা হ্যাঁ ওকে বিয়ে করব বেশ একবার করব আহ বিয়ে তো একবারই হয় আমি আলোচনা করে দেখব যদি উভয় পক্ষে মত দেয় তাহলে তো বিয়ে হবে না আমি ছয় মাসের এগ্রিমেন্টে সই করে নিবো চলো এগিয়ে চলো চলো